মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
শখ করে আমার গরুটির নাম দেওয়া হয়েছে প্রিন্স। প্রিন্স মানে রাজপুত্র, আর পূর্ণ নাম হচ্ছে আমার গরুর প্রিন্স মামুন।
ছাব্বিশ মণ ওজনের এই প্রিন্স মামুনকে দেখতে দর্শনার্থীদের যেমন কমতি নেই, তেমনি ক্রেতাদের আগ্রহ ব্যাপক। স্থানীয়দের দাবি, প্রিন্স মামুনই জেলার সবচেয়ে বড় গরু।
এই গরুটি খুব ভালো ও খুব বড়। আমার জানা মতে মাদারীপুর জেলার বিভিন্ন এলাকায় ঘুরছি, কিন্তু এত বড় গরু আমি দেখিনি। কিন্তু এই গরুটি খুব ভালো খাবার খাওয়ায় গরুটি লালন পালন করছে।
এই গরুটি দেখার জন্য বিভিন্ন জেলা থেকে মানুষ আসতেছে। গরুটির নাম প্রিন্স মামুন।
প্রিন্স মামুন নামের এই গরুটির মালিক মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের মাথাভাঙাহাট এলাকার খামারি আইয়ুব আলী ব্যাপারী। তবে বছরখানেক ধরে গরুটির সার্বিক দেখভাল করছেন আইয়ুব আলীর ছোট ভাই শামীম হোসেন ব্যাপারী। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়েই গরুটিকে লালন পালন করা হয়েছে বলে জানান প্রিন্স মামুনের দেখভালকারী এই ব্যক্তি।
আমি যখন আমার গরুটি লালন করি তখন আমি তখনই রাজপুত্রের মতো আমার গরুটাকে লালন পালন করি। তখন আমার প্রিন্সের সাথে আমার যোগ করে বর্তমানে প্রিন্স মামুন বাংলাদেশের একটু জনপ্রিয় ভাইরাল টিকটকার, এজন্য সেই নাম অনুসারে আমার গরুটির নাম রেখেছি প্রিন্স মামুন।
আমি সিঙ্গাপুর প্রবাসী। আমার এই ছোট ভাই পড়ালেখা করে আর এই গরুটা লালন পালন করছে।
গরুর মালিক আইয়ুব আলী ব্যাপারী জানান, গরুটিকে তিনি লালন পালন করেছেন রাজপুত্রের মতো। প্রিন্স মামুনের বয়স এখন দুই বছর দুই মাস। এছাড়া গরুটির ওজন প্রায় এক হাজার কেজির কাছাকাছি বলেও দাবি তার। তাই আসন্ন কোরবানি ঈদে বিক্রির জন্য ছাব্বিশ মণ ওজনের প্রিন্স মামুনের দাম হাঁকা হয়েছে ছাব্বিশ লাখ টাকা।
গরুটি ওজন প্রায় পঁচিশ মণ প্লাস। আমি ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি করার আশা করি।
এই গরুটা আমার বাড়ির পাশে অনেক লালন পালন করে সুন্দর করে পালছে, কাঁচা ঘাস খাওয়াইছে।
উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে নিজের লালন পালন করা গরুগুলোকে ক্রেতাদের কাছে আকর্ষণীয় করে তুলতে বিভিন্ন ধরনের নাম দিয়ে থাকেন মালিক ও ক্রেতারা। সুলতান, বাদশাহ, সম্রাট, বাহাদুর, রাজার মতো সবিজ তারকাদের নামেও গরুর নাম রাখার হিড়িক পড়েছে চারদিকে। ঠিক তেমনই ভালোবেসে পছন্দের টিকটকারের নামেই নিজের গরুর নাম প্রিন্স মামুন রেখেছেন গরুর মালিক আইয়ুব আলী ব্যাপারী।
আমি এই গরুটি অনেক শখ করে অনেক শখ করে পালছি। এই গরুটির নাম আমি রাখছি প্রিন্স মামুন। রাজপুত্রের মতো আমি পালছি অনেক শখ করে। আমার ফ্যামিলি যেভাবে আমি দেখাশোনা করি তার চেয়ে বেশি দেখাশোনা করে আমি এই গরুটি লালন পালন করেছি। ওজন প্রায় পঁচিশ মণ প্লাস। আমি ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি করার আশা করি।